সেই প্রেস ব্রিফিং এর পর থেকে আমরা লক্ষ্য করছি যে একদল উল্লসিত আনন্দিত পনেরো সেনা কর্মকর্তাকে সংযুক্তি করা হয়েছে হেডকোয়ার্টারে লগ সংযুক্ত করা হয়েছে কিংবা হেফাজতে নেওয়া হয়েছে কেউ কেউ আর একটু বাড়িয়ে বলছেন এই খবরে একদল বেশ আনন্দিত উল্লসিত আর একদল আরেকদল যেটি বলবো যে আওয়ামী পন্থী তারা দুঃখিত মুষ্টে পড়েছেন আমি বারবারই বলছি গতকালকেও বলেছি সোশ্যাল মিডিয়াতেও বলেছি গেম কিন্তু ওভার হয়নি গেম চলমান বাইশ তারিখ পরবর্তী শুনানি দিন সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করতে হবে সেনাবাহিনীর কেউ কি আসলে গ্রেপ্তার হয়েছেন কেউ কি বলতে পারবেন গতকালকের যে সেনা কর্মকর্তা মেজর জেনারেল হাকিমুজ্জামান তিনি বলেছেন যে সংযুক্ত করা হয়েছে আপনারা শুনলেন যে আমরা ওয়ারেন্ট ইস্যু পাইনি পুলিশও আমাদের সাথে যোগাযোগ করেনি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে আমরা শত হয়ে ব্যবস্থা নিয়েছি হয়েছে সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে অ্যারেস্ট করা হয়নি কিন্তু হেডকোয়ারে যে কোনো বদলের সময় এক জায়গায় সংযুক্ত করা হয় সেই সংযুক্ত করা হয়েছে যেটি হোক না কেন সেনাবাহিনী গতকালকে প্রেস ব্রেফিং করেছে এই ঘটনাটিকে নিয়ে সিভিল এরিয়াতেও দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার দিকেই যাচ্ছিল বিদেশ থেকে বসে অস্থিতিশীল পরিবেশ তৈরির পায় তারা করছে এই পরিস্থিতিকে ট্যাকল করবার জন্য সেনাবাহিনী তৈরি গতকালকে একটা প্রেস ব্রিফিং করেছে কিন্তু আপনি কি মনে করছেন যে সেনাবাহিনী একমত হয়েছেন একমত হয়ে এই ট্রাইব্যুনালের অধীনেই বিচারটা হবে এমন একমত হয়েছে সেনাবাহিনী কিন্তু বলেনি কেউ বলেনি কোনো অফিসার বলছেনও যে বিচার হওয়ার কোন প্রয়োজন নেই অপরাধ করেছে বিচার হবে না সবাই বিচারের প্রতি শ্রদ্ধাশীল আমরা সাধারণ নাগরিক বিচারের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু বিচারটি যথাযথ প্রক্রিয়ায় হতে হবে ন্যায় বিচার হতে হবে চার যেন না হয় আমাদের সকলের সেটাই কথা সেটি প্রত্যাশা আমি ভট্টাচার্যের কথা বললাম ভোরবেলা উঠে দেখি মধ্যরাতে ভট্টাচার্য উন্মাদ হয়ে গেছে ফেসবুকে হঠাৎ করে ঘোর দিচ্ছেন ছেচল্লিশ ব্রিগেড উল্টাপাল্টা আচরণ করছে ছেচল্লিশ ব্রিগেডটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের একটি ঐতিহাসিক ব্রিগেড এই ঐতিহাসিক ব্রিগেড নাকি বিক্ষুব্ধ হয়ে বিদ্রোহ করবে ইত্যাদি দেশবাসী রাস্তায় নেমে আসুন ছাত্রাবাসের ছাত্ররা রাস্তায় নেমে আসুন মাদ্রাসা ছাত্ররা রাস্তায় নেমে আসুন করে পিনাকি ভট্টাচার্য যেন আর এক জেনারেল হয়ে এমন ফ্রান্স থেকে বসে ঘোষণা দিচ্ছেন আজকে বাংলাদেশ সময় রাত চারটায় গেম ওভার হয়নি এই বিচারটা ন্যায় বিচার হতে হবে এটি শেষ কথা আর্মি অফিসারদের কথাও এটি যে ন্যায় বিচার হতে হবে সেনাবাহিনী অফিসিয়ালি হ্যাঁ গতকালকের ব্রিফিং অফিসিয়াল ব্রিফিং সেনাবাহিনীরই বক্তব্য অবশ্যই সেনাবাহিনীর বক্তব্য কিন্তু বক্তব্যের মধ্যে আমি অনেক ফাঁক ফকর খুঁজে পাচ্ছি সেনাবাহিনী একটা অফিস একটা প্রতিষ্ঠান সেনাবাহিনী ওয়ারেন্ট হাতে পায়নি সোশ্যাল মিডিয়া দেখে নাম দেখে তালিকা দেখে আমরা হেফাজতে নিয়েছি আসলে কি কি আদৌ হেফাজতে নিয়েছি আছে কি হেফাজতে নাকি সংযুক্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে সবাই এসে কি যোগদান করেছে যুক্ত হয়েছে সেখানে লগেরিয়ায় এই প্রশ্নগুলো এসে যায় কাজেই যারা অতি উল্লাস প্রকাশ করছেন তাদের উল্লসিত হবারও কিছু নেই যে এনাদেরকে ট্রাইব্যুনালে বিচার করা হবে এনাদের ফাঁসি হচ্ছে জেল হচ্ছে আবার যারা হতাশ হচ্ছেন তাদেরও হতাশার কিছু নেই অপেক্ষা করুন দেখুন কি হয় আমার কাছে যেটি মনে হয় যে এটি একটি বাংলাদেশে গত পূর্ণ মাসে যে অব্যবস্থাপনা এই অব্যবস্থাপনার একটি টার্নিং পয়েন্ট এই অব্যবস্থাপনারও একটি অংশ এই যে সেনা কর্মকর্তাদের ওয়ারেন্ট ইস্যু করা এই অব্যবস্থাপনারই একটি অংশ গতকাল সেনাবাহিনীর বিক্ষুব্ধ প্রেস ব্রিফিং আমরা চাই সবকিছু ব্যবস্থাপনায় আসুক নিশ্চয়ই ব্যবস্থাপনায় আসবে আমি বারবার বলছি যে এটি একটি টার্নিং পয়েন্ট এবং এই টার্নিং পয়েন্ট থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ঘুরে আর যদি না দাঁড়ায় তাহলে কিছু করার নেই বাংলাদেশ হেরে যাবে মুক্তিযুদ্ধ হেরে যাবে ন্যায় বিচার হেরে যাবে আমরা হয়তো বাংলাদেশই থাকবো না যে পরিকল্পনার অংশ হিসেবে এই কর্মকাণ্ডগুলো হচ্ছে বাংলাদেশকেই একদম আউট করে দেওয়ার পরিকল্পনা আমাদের সেগুলো হয়তো মেনে নিতে হতে পারে আমি আশার কথা বলতে চাই আমি কথা আমি আশাবাদী মানুষ এখনো আশা করতে চাই স্বপ্ন দেখতে চাই আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে উর্জিত বাংলাদেশ হেরে যেতে পারে না এক বিন্দু রক্ত বেঁচে থাকতেও হেরে যাবে না কাজী অস্থিরতার কিছু নেই অপেক্ষা করুন দেখুন এখনো আজকে ১২ তারিখ ১২ অক্টোবর ২২ অক্টোবর হাজির করতে হবে আমি শেষ কথাও বলবো যে অপরাধী যদি কেউ হয় তার বিচার হতে হবে কিন্তু এইখানে কি হচ্ছে আজকে চব্বিশ পঁচিশ জন অফিসারের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এমন কথা উঠেছে সোশ্যাল মিডিয়ায় যে আরো জন ওয়ারেন্ট ইস্যু করা হবে গতকাল প্রধান উপদেষ্টার একজন প্রেস সচিব আছেন আগবাড়ি অনেক কথা বলেন তিনি বলেছেন আর কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করার অধিকার নেই তিনি কে তিনি আদালত তিনি আইন কাজে পুরো সেনা বাহিনীর মধ্যে মনোবল ভেঙে যাওয়ার মতো ঘটনা ঘটে গেছে গতকাল প্রেস ব্রেক মেজর জেনারেল সাহেব যিনি প্রেস ব্রিফিং করেছেন তিনি বলেছেন কাজেই যা হচ্ছে কোনো কিছু সঠিক হচ্ছে না নিশ্চয়ই আমি বারবারই বলছি এটি ইউটার্ন পয়েন্ট এই ইউটার্ন পয়েন্ট থেকে বাংলাদেশ করে দাঁড়াবেই বাংলাদেশ সেনাবাহিনীতে এমন ঝড় আগে কখনো দেখা যায়নি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশে একসঙ্গে চোদ্দ সেনা অফিসারকে আটক করা হয়েছে এই মুহূর্তে পুরো ক্যান্টনমেন্ট যেন টান টান উত্তেজনায় ভরপুর যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল কর্নেল লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার অফিসার শোনা যাচ্ছে মেজর জেনারেল কবির আহমেদ তিনি নাকি পালিয়ে গেছেন প্রশ্ন সেনা জামান এই মুহূর্তে মোকাবেলা করার কথা তিনি আসলে ভাবছেন তিনি কি যা করছেন এই সিদ্ধান্তের সঙ্গে একমত নাকি সেনাবাহিনীর নিয়ন্ত্রণ এখন অন্য কারো হাতে গত আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি সেনা অফিসারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে এটি আপনারা জানেন হচ্ছে তারা গত দেড় দশকে নিখোঁজ নাটক এবং নির্যাতনের মতো ঘটনার সঙ্গে জড়িত ছিলেন এই রায় শোনার পর থেকেই সেনাবাহিনীর ভেতরে রীতিমতো তীব্র অস্থিরতা তৈরি হয়েছে আর আজকের কথা যদি বলি বিশেষ করে আজ এগারো অক্টোবর বিকেল নাগাদ পরিস্থিতি একেবারে মুখ হয়ে উঠেছে জানা গেছে আজকে সন্ধ্যায় সেনাবাহিনী নিজেই এ বিষয়ে কিছু পদক্ষেপ নিয়েছে যেটিকে তারা বলছে দ্রুত পদক্ষেপ আইসিটি নির্দেশ অনুযায়ী চোদ্দ চোদ্দ জন সেনা অফিসারকে আটক করে ঢাকার ক্যান্টনমেন্টের লগ এরিয়ায় রাখা হয়েছে সেনাবাহিনী করেছে সাধারণত সেনাবাহিনীর ভেতরের এক ধরনের নিরাপদ এলাকা। যেখানে কাউকে অস্থায়ীভাবে রাখা হয় যতক্ষণ না তাকে অন্য কোন কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয় যেমন আজকের ঘটনার ক্ষেত্রে যদি আমরা বুঝি যে এটি বিচার প্রক্রিয়া এগিয়ে নিতে হলে পুলিশের হাতে হস্তান্তর করতে হবে সেই পর্যন্ত তারা লগ এরিয়ায় থাকবেন না কি হবে এটি নিয়ে এখন জল্পনা চলছে। কিন্তু এই পুরো ঘটনাকে আরো জটিল করে তুলেছে ছোট্ট একটা খবর সেটা কি একজন বড় অফিসার পালিয়ে গেছেন মেজর জেনারেল কবির আহমেদ কেউ বলছেন তিনি হয়তো গোপনে বেরিয়ে গেছেন সেই ফ্রেন্ডশিপ নিয়ে গেছেন কেউ বলছেন হয়তো ভেতরের কিছু অফিসার তার সহকর্মীরা তাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন প্রশ্ন উঠছে এই পলায়ন আসলে বিরোধের চিহ্ন নাকি সেনাবাহিনীর ভেতরের একটি বিপজ্জনক বিভাজনের বার্তা অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে আইসিটির রায় নিয়ে যে এত কথা হচ্ছে কেন এটি নিয়ে এত বিতর্ক কেন আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মূলত আপনারা জানেন যে এটি উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচার করার জন্য গঠন করা হয়েছিল কিন্তু এখন এই ট্রাইব্যুনালই দু নয় থেকে দু হাজার চব্বিশের ক্ষমতার পরিবর্তন পর্যন্ত ঘটে যাওয়া এনফোর্স ডিজেপিয়ারেন্স বা বিচার বহির্ভূত নিখোঁজের ঘটনাগুলোর অভিযোগ শুনছে শোনা হচ্ছে সেনাবাহিনীর অনেকে প্রশ্ন তুলেছেন আইসিটি আদৌ কি বিচার করার রাখে এটি আসলে কথা মানে আইসিটি এই বিচারটি আসলে করতে পারে কিনা সেনা কর্তাদের বিচার করতে পারে কিনা তাদের যুক্তি হচ্ছে যদি কোনো সেনা সদস্য আইন ভঙ্গ করেন আইন অমান্য করেন বা কোনো অপরাধ করেন তাহলে সেটা উনিশশো সালের আর্মি অ্যাক্টের অধীনে কোর্ট মার্শাল বা অভ্যন্তরীণ সামরিক আদালতে বিচার হওয়া উচিত বিচার চলা উচিত আসলে এই জায়গাটিতেই আসলে শুরু হয়েছে মূল টানা পড়ে আইন বনাম আনুগত্য এই দুইয়ের লড়াই আসলে এখন চলছে সেনাবাহিনীর ভেতরে এটি আমার মনে হয় সেনাবাহিনীর অভ্যন্তরীণ প্রতিক্রিয়া নিয়েও কিন্তু অনেক কথা শোনা যাচ্ছে কিন্তু দায়িত্বশীল মূলধারা গণমাধ্যমে বিষয়টি সেভাবে আসছে না আপনারা দেখেছেন তবে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আলোচনার কমতি নেই আমি সেই রেফারেন্সে তাই গেলাম না সেনাবাহিনীর অভ্যন্তরের এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে এখন আসলে সবার ভেতরে এক ধরনের উদ্বেগ কাজ করছে আমার ভেতরেও কাজ করছে কি হচ্ছে গত নয় অক্টোবর সেনা প্রধান জেনারেল সিনিয়র সেনা অফিসারদের নিয়ে একটি বৈঠকে বসেছিলেন এমনটি জানা গেছে। সেখানে সেনা অফিসাররা না রেখেই তারা বলেছেন সরাসরি আইসিটির এই রায় সেনা সদস্যদের মর্যাদা এবং সম্মানকে ক্ষতিগ্রস্ত করছে কেউ কেউ সরাসরি দাবি তুলেছেন আমাদের অফিসারদের মানে সেনা অফিসারদের বেসামরিক আদালতে নয় সেনা আইনে বিচার করা হোক তিনি সেনা হোক পুলিশ হোক সিভিল হোক অর্থাৎ অপরাধ করলে আইনি যেন শেষ কথা এটি হচ্ছে এই পক্ষের মতামত ফলে দেখা যাচ্ছে সেনাবাহিনীর মধ্যেই এখন বিভাজন তৈরি হয়েছে দুটি গোষ্ঠী তৈরি হয়ে গেছে কেউ বলছেন তিনটি ভাগ হয়েছে এটি এবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলিয়ে বলা হচ্ছে আমি আলোচনায় যাচ্ছি না সেটি অন্য সময় আলোচনা করব। এই যে দুটি গোষ্ঠী যেটি মনে হচ্ছে যে তৈরি হয়েছে সুস্পষ্ট পক্ষ আইসিটি রায় মানতে চাইছে মানে আইসিটি যেভাবে এগোচ্ছে সেটিকে সমর্থন করতে চাইছে আরেক পক্ষ চাইছে না পুরো ব্যাপারটি ঘটনাটি যাই ঘটুক না কেন আর্মি দিয়ে এটি পরিচালনা করতে সামলাতে পরিপালন করতে যাই বলুন না কেন এই দ্বন্দ্বের ফলেই আসলে সেনা প্রধান জেনারেল ওয়াকারের জমনের উপর এক ধরনের চাপ বাড়ছে এবং এটি ক্রমশ বাড়ছে সবাই জানতে চাচ্ছেন আসলে উদ্ভূত পরিস্থিতিতে প্রদানের অবস্থান কি তিনি কি ভাবছেন তিনি আসলে কি করতে চাইছেন এটি হচ্ছে মুখ্য প্রশ্ন শিরোনাম আমি তাই জানতে চাইছি আপনারা জানেন যে জেনারেল ওয়াকার সম্প্রতি বেশ কয়েকটি বিদেশ সফর বাতিল করেছেন এই মাসেই তার যাওয়ার কথা ছিল তেরো থেকে ষোলো চোদ্দ থেকে ষোলো ভারতে নয়াদিল্লিতে দুটো আন্তর্জাতিক কনফারেন্সে অংশ নেওয়ার কথা ছিল তিনি জাননি সেটি ভিন্ন প্রেক্ষাপট হোক এরপরে কথা ছিল চোদ্দ থেকে আঠারো অক্টোবর পর্যন্ত তিনি সৌদি আরব সফর করবেন এখন ধারণা করা হচ্ছে এই সফর তিনি বাতিল করতে পারেন বা স্থগিত হয়ে যেতে পারে। কারণ সেনাবাহিনীর ভেতর কার্য অস্থিরতা এই অবস্থায় তিনিও হয়তো মনে করছেন তার পক্ষে সফরে যাওয়া সমীচীন নয় বা নিরাপদ যে যাই বাবুল না কেন বরং এখন তার মূল দায়িত্ব মানে সেনা প্রধানের মূল দায়িত্ব হওয়া উচিত সেনাবাহিনীর অভ্যন্তরের এই যে ক্রমবর্ধমান বিভাজন বিভক্তি এটিকে আসলে সমাল দেয়া ঐক্য ধরে রাখা কারণ যে কোনো ভুল সিদ্ধান্ত সেনাবাহিনীর ঐক্যকে তসনস করে দিতে পারে একটি সূত্র এই ঘটনার পেছনে ব্রিগেডিয়ার আজমিন নামটিও বলছে তাদের ভাষ্য আজমি নাকি এই বিতর্কের পেছনে বড় ভূমিকা রাখছে বিশেষ করে সেই অফিসারদের প্রভাবিত করছেন যারা আইসিটি রায়ের পক্ষে বা বিপক্ষে অবস্থান দিচ্ছেন পুরো ঘটনায় অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের ভূমিকাও বেশ আলোচিত হচ্ছে আজমির বিষয়টি আমি এর বেশি বলতে চাই না এজন্য কারণ প্রয়োজনীয় তথ্যপত্র আমার হাতে নেই যাই হোক অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের বিষয়টি যদি বলি সম্প্রতি ঢাকার ইব্রাহিমপুরে দ্য টাউন হল নামে একটি রেস্টুরেন্ট আছে সেখানে দুইশো জনের মতো অবসরপ্রাপ্ত সেনা অফিসার একটি সবাই মিলিত হয়েছিলেন বলে জানা যায় যেখানে আলোচনার মূল বিষয় ছিল এই চব্বিশ অফিসারের ভাগ্য কি হবে তাদেরকে কিভাবে দেখবে সেনাবাহিনী ওই সভায় প্রধান অতিথি ছিলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল করিম এছাড়াও আরো ছয়জন অবসরপ্রাপ্ত অফিসার এই আলোচনায় পরিচালনার নেতৃত্ব দেন তারাও পদমর্যাদার দিক থেকে বেশ উঁচুতে রয়েছেন তাদের বক্তব্য সেনাবাহিনীর অভ্যন্তরীণ ঐক্য রক্ষা করতে হলে এই মামলাগুলো সেনা আইনে নিষ্পত্তি হওয়া উচিত তারা মনে করেন আইসিটির পদক্ষেপটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে আচ্ছা এখানে একটা মানবাধিকার সংগঠনগুলোর রেফারেন্সটা একটু আলোচনা করা দরকার কেন সেটি বুঝতে পারবেন মানবাধিকার সংগঠনগুলোর তথ্য এখানে বেশ বড় ভূমিকা রাখছে আইনি ও সালিশ কেন্দ্র বলছে দু এক থেকে এখন পর্যন্ত এক হাজার জন সেনা এবং অন্যান্য র্যাঙ্কের সদস্য আটক হয়েছেন আর দু থেকে দু পর্যন্ত ছয়শো জন নিখোঁজ হয়েছেন অন্যদিকে অধিকার নামক সংস্থা তাদের তথ্যে বলা হয় দু থেকে দু হাজার আট পর্যন্ত অন্তত চারশো ষোলোটি এনফোর্সডিয়ারেন্স ঘটেছিল। এই সংখ্যাগুলি আসলে এখন আইসিটি মামলার মামলায় প্রমাণ হিসেবে উঠে আসছে এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হল যে চোদ্দ জন অফিসারকে লগেরিয়ায় রাখা হয়েছে মানে তাদেরকে তো আটক করা হয়েছে আজ রাতে কি তাদের পুলিশে হস্তান্তর করা হবে কারণ সেনাবাহিনী কতক্ষণ রাখবে আটক যে জন্য করা হয়েছে এটিকে অগ্রগর্তি করতে হলে পুলিশে হস্তান্তর করতে হবে আইসিটির যে রায় সেটিকে বাস্তবায়ন করতে হবে যদি হস্তান্তর করা হয় তাহলে এটি বাংলাদেশের সেনা ও বেসামরিক প্রশাসনের সম্পর্কের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা হবে একই সঙ্গে মেজর জেনারেল কবির আহমেদের পলায়ন বড় মাত্রায় ডাক ফেলবে এটা যদি ভেতরের কারো সহায়তায় হয়ে থাকে তিনি যে পালিয়ে গেলেন স্কেপ করলেন তাহলে সেটা বাহিনীর ঐক্যের জন্য আরো বিপজ্জনক বার্তা দেবে আর যদি আইসিটির রায় কার্যকর হয় মানে যেভাবে তারা দিয়েছে এভাবে দিয়ে এগোয় তাহলে সেটা ভবিষ্যতে আরও অনেক অফিসারের বিরুদ্ধে তদন্তের দরজা খুলে দিতে পারে যে প্যান্ডেল লাক্স খুলে গেল এখন একের পর এক বের হতে থাকবে আটক হতে থাকবে এরকম হতে পারে ফলে এখন পুরো বিষয়টি হয়ে উঠেছে একদিকে আইন অন্যদিকে আনুগত্যের লড়াই সেনাবাহিনীর জন্য এটি শুধু বিচার নয় বরং নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই এটি শক এই ঘটনাকে শুধু আইনি মামলা হিসেবে দেখলে ভুল হবে বলে আমার মনে হয় এটা আসলে বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যের একটা বড় পরিবর্তনের ইঙ্গিত এক সময় যেসব ঘটনা গোপন থাকত আজ সেগুলো বিচারকের টেবিলে চলে এসেছে কিন্তু এই বিচার যদি সেনাবাহিনীর ভেতরকার মানে ভেতরের আস্থা ভেঙে দেয় তাহলে তার প্রভাব পড়বে দেশের নিরাপত্তা রাজনীতি এমন কি আগামী যে নির্বাচন নির্বাচন সেই নির্বাচনে সেনা প্রধান কি সিদ্ধান্ত নেন। এবং আইসিটি ও সরকার এই মামলাগুলো কিভাবে পরিচালনা করে এদিকে আমরাও অপেক্ষা করছি আজকে রাতে কোনো খবর পাই কিনা এই সেই রাতের খবরের জন্য যত বিলম্বিতই হোক না কেন এই চোদ্দ অফিসারকে যাদেরকে আটক করা হয়েছে যারা লগে আছে তাদেরকে হস্তান্তর করা হয় কিনা এবং এ বিষয়ে সরকার পক্ষ থেকে কি ধরনের ব্যাখ্যা দেয়া হয় আপনারা কমেন্টে আপনাদের মতামত লিখে জানান এই ঘটনাকে আপনি আপনারা কিভাবে দেখছেন এটা কি সত্যিকারের ন্যায় বিচার নিশ্চিত করবে নাকি সেনাবাহিনীর ভেতর রাজনীতি আরো উস্কে দেবে 社会问题。